ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা নিসা। হে মানুষেরা, আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন থেকে, নাম হলো আদম, তার থেকে করলেন আর একজনকে হাওয়া, তার থেকে বহু মানুষ তিনি তৈরি করলেন। আদমের বাম পাজরের হাড় থেকে তৈরি হলো হাওয়া। সেজন্য নবী বলেছেন মেয়েরা তৈরি বাঁকা হাড়ের, স্বভাবটা একটু বাঁকা হবে। যত বুঝিয়ে বলেন দেখবেন ঠিক একটা উল্টা কাজ করবে। বাঁকা হাড়কে বেশি টাইট দিতে গেলে হাড়টা ফাটাং করে ভেঙে যাবে। তাই যদি স্ত্রীর সঙ্গে স্ত্রীর কাছ থেকে আনন্দ পেতে চাও, স্ত্রীর কাছ থেকে ভালোবাসা মোহাব্বত যদি পেতে চাও, ওকে চাপ দিয়ে চোখ বার করে ধমক দিয়ে কিছু করাতে পারবে না। ভালোবাসা দিয়ে নবীর আদর্শ জীবনীটা শুনিয়ে তোমার জীবনটা তার কাছ থেকে তুমি সুখী করে নাও। আজ থেকে বাড়িতে গিয়ে বিবিকে বলবেন আসসালামু আলাইকুম, সকলে বলি ইনশাআল্লাহ। স্বামী হলো সে, বিবিকে নামাজ পড়ায় যে স্বামী হলো সে। আল্লাহ বলছে কু আনফুসাকুম, নিজে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, তোমার পরিবারকে বাঁচাও, তোমার বিবিটাকে নামাজি বানাও, তোমার বিবিটাকে পর্দার সঙ্গে রাখো। আমাদের চব্বিশ পরগনায় ঘরে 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 মুসলমানের মেয়েরা পর্যন্ত সুদের খাতায় নাম লেখাচ্ছে। ওই খাতার নাম হলো বন্ধনের খাতা। তবে আপনাদের এলাকার মানুষ, আটান্ন গেট এলাকার মানুষ খুব ভালো, এরা জীবনে কখনো বিবিদেরকে পরপুরুষের কাছে পাঠায় না, আর বন্ধনের মতো সুদের সঙ্গে মেয়েদের নামটা কখনো জয়েন করে না। সব আল্লাহর ওলি ফেরেশতা বসে আছে, তাই তো বাবা নাকি? সুবহানাল্লাহ। বন্ধন আছে এলাকায়? তাহলে বলে লাভ নেই, যে পয়সা কটা দেওয়ার কথা ও কটা আর মোটে দেবে না। কি বুঝলেন? বন্ধন কেন এসেছে জানেন? ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত হলো, তারা জানে মুসলমান মেয়েরাও নামাজ পড়ে, রোজা করে, কোরআন পড়ে, স্বামীর খেদমত করে, আর মেয়েরা চারটে কাজ করলে আটটা জান্নাতের মধ্যে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই। সেই শ্রাবণ মাসের সতেরো তারিখ একবার সুবহানাল্লাহ বলবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য মেয়েদের কটা কাজ? চারটে। এক ফরজ নামাজ, দু নম্বর রমজানের রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর ফরজ পর্দা। এই চারটি কাজ করলে নারীরা জান্নাতি হবে। ইসরায়েল জানে, আমেরিকা জানে, ইহুদি জানে, শয়তান জানে, মুসলমানের মেয়েরা যেভাবে চলছে জান্নাতে যাবে।
এদেরকে কিভাবে জাহান্নামী করতে হবে। পাড়ায় গিয়ে ভাবিকে বলছে, ভাবি তোমার একটা সোনার অলংকার দরকার, একটা ফ্রিজ কেন বাড়িতে এসি লাগাও, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিচ্ছি, এটা বন্ধনের নামটা লিখিয়ে দাও। তোমার একটা পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংকের একটা বই আর আধার কার্ড তিনটে জমা দাও, চল্লিশ হাজার টাকা নাও, দু বছরে কিস্তিতে কিস্তিতে শোধ করবে। দেওয়ার সময় পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচটা টাকা হাজার টাকা বেশি দেবে। বাড়ির মেয়েরা লোভে পড়ে বন্ধনের নাম লিখিয়ে দিল। ও হারাম করে এত বড় লুচ্চা অফিসার ওরা, ছেলে গেলে কখনো লোন দেবে না, বাড়ির বউদের ছাড়া কখনো মুরিদ বানাবে না। কি বললেন, ছেলে গেলে লোন দেবে? বেছে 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 মেয়েদের আসতে হবে, বসিয়ে নিয়ে গল্প করবে। আমরা মুসলমান রাস্তায় তাস খেলি, জুয়া খেলি, আর বউদের বলছি যা টাকা নিয়ে আয়। মুসলমান আল্লাহকে ভয় করুন। বন্ধন, এলআইসি, মহিলা সমিতি, এগুলো সব হচ্ছে সুদ। সব কি? জোরে বলেন, সুদ। সুদ মানে কি? আল্লাহ নবী বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর মানুষের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে। জোরে বলেন কয় শ্রেণী? দুই শ্রেণী। এক শ্রেণীর ব্যক্তি হলো যারা হাক্কানি ওলিদের সঙ্গে শত্রুতা করে, আর এক শ্রেণীর ব্যক্তি হলো যারা সুদের সঙ্গে ইনভলভ, সুদের সুদের সঙ্গে যারা যুক্ত হয়ে গেছে। এই দুই শ্রেণীর ব্যক্তিদের সঙ্গে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছে। বললে হুজুর দলিল কি আছে বার করো। কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। ফ্যানটা একটু সামান্য ঘুরিয়ে দিন তো, হাওয়া সব সামনে থেকে বার হয়ে চলে যাচ্ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তিন নম্বর পারা, ছয় নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইনের দুশো আটাত্তর নম্বর আয়াত, সূরার নাম বাকারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা। হেকাতে পাকা তাই না? ঘাড় ঘুরে নিচ্ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও বিশ্বাসী ইমানদাররা আল্লাহ ভয় করো। কার ভয় করবো? জোরে বলেন আল্লাহ। জোরে বলেন কার ভয়? আমানু তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা। সুদের কারবার ত্যাগ করো, বন্ধনকে ত্যাগ করো, মহিলা সমিতিকে ত্যাগ করো, ইন্স্যুরেন্সটা ত্যাগ করো, সুদের কারবারকে তুমি বাদ দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি নিজেকে ঈমানওয়ালা বলে পরিচয়টা দিতে চাও, ফাইল্লাম তাফআলু, যদি বলো না মৌলবীর কথা শুনবো না, সুদের টাকা না হলে দামি গাড়ি হবে না, সুদের টাকা না হলে ঘরে এসি লাগানো যাবে না, সুদের টাকা না হলে দুনিয়ায় এনজয় করা যাবে না, এটা যদি হয় তোমার মনের ভাবনা, ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ পাক বলছে চলে এসো, আমি আল্লাহর আমার রসুল নামবো তোমার বিরুদ্ধে যুদ্ধে, তুমিও হাতে অস্ত্র তুলে নাও। আল্লাহ রসুল একদিকে আর সুদখোররা একদিকে। বলুন, কেউ যদি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করে তার ঠিকানা কোথায়? তার ঠিকানা কোথায়? ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক বলছেন সুদের মালকে আমি আল্লাহ ধ্বংস করি আর সদকা দানকে আমি আল্লাহ বরকত দিই। সুদখোর দেখছেন খুব খুশিতে আছে, ওর বাড়িতে বউয়ের অবস্থা একবার দেখো, এসি গাড়ি চড়ছে, দামি টাকা, দামি ফোন, আইফোন ব্যবহার করছে, কি বুঝলেন, ওয়ান প্লাস ব্যবহার করছে। একবার বাড়িতে খবর নিয়ে দেখো, ঘুমের ওষুধ ছাড়া মালটা ঘুমায় না। বাড়িতে গেছে অনেক শান্তি করে, গরিব মানুষ সারাদিন পরিশ্রম করে খেটে খুটে এসেছে, মাগরিবের নামাজটা পড়ে বিবি।